হঠাৎ করে বাসায় মেহমান আসলে মেহমানকে পাঁচ মিনিট বসিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। রেসিপিটি খাওয়ার পর আপনার মেহমান ভীষণ খুশি হয়ে যাবে, সে বুঝতেই পারবে না কি দিয়ে তৈরি হয়েছে যদি আপনি বলে না দেন। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে একশো পঞ্চাশ গ্রামের মতো লাচ্চা সেমাই নিয়েছি। এখন এর মধ্যে স্বাদমতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবেই চিনিটা অ্যাড করার চেষ্টা করবেন। এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, কারণ এই রেসিপিটা বেশি টেস্ট করবে এই গুঁড়া দুধ দিয়ে। একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা ভেঙে দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা একদম গলে ভালো করে মিশে যায়। আর চিনিটা যখন গলে যাবে একটু আটা টাইপের হবে। আর যদি দেখা যায় এখানে ডিমের পরিমাণ বেশি হয়েছে তাহলে আর একটু লাচ্চা সেমাই অ্যাড করে দেবেন। আর যদি দেখা যায় এখানে লাচ্চা সেমাইয়ের পরিমাণ বেশি হয়ে গেছে তাহলে একটা ডিম ভেঙে অল্প পরিমাণ দিয়ে দেবেন। একদম সহজ একটি রেসিপি, খেতে কিন্তু দারুণ মজা। হঠাৎ বাসায় মেহমান আসলে খুব সহজেই এই রেসিপিটি করে দিতে পারবেন। যদি লাচ্চা সেমাই থাকে। আর যদি লম্বা সেমাই থাকে তাহলে ঝুরঝুরা করে ভেঙে নিয়ে এই রেসিপিটি করতে পারেন। আমি এরকম একটা জিনিস নিয়েছি যে রেসিপিটা তৈরি করার জন্য, মানে এটা দেখতে খুব সুন্দর হবে এবং শেপটা খুব সুন্দর গোল হবে, প্রত্যেকটাই একই সমান হবে। এটা দিয়ে চেপে ভালো করে নিতে হবে। সেমভাবে কিন্তু আমি সবকটাই তৈরি করে নিলাম। আর খুব সহজেই এই রেসিপিটি আমি তৈরি করে নিচ্ছি। আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যায়। এইদিকে একটি প্যানে তেল গরম করে আমি সব কয়টাকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম করার সময় কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, চুলাটা হাই হিটে রাখা যাবে না, কারণ এটার কালার দ্রুত চলে আসে। একদম লো আছে এগুলোকে ভাজতে হবে। উপরের অংশটা কিন্তু হালকা একটু মুসমুসে হবে, ভিতরের অংশটা একদম সফট হবে। আর সুন্দর করে একটা কালার করে এগুলোকে আপনারা ভালো করে ভেজে নেবেন, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজা, সুন্দর একটা ঘ্রাণ আসে। সহজ একটি রেসিপি, যে কোনো সময় বাসায় আপনি তৈরি করে নিতে পারেন। আর একদম ঝামেলাবিহীন একটি রেসিপি। আর এটা রেখে দিয়েও কিন্তু তিন চার দিন ধরে খেতে পারবেন। এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।